দুই থাকে টিফিন কেরিয়ার খুলে ভাত আর মাছের ঝোলটা নামিয়ে রাখলো বানি চুপড়ি দিয়ে ঢাকা দিয়ে রাখে বারোটা বাজে খালের জল এখন জোয়ারে ভরে টইটোম্বুর একটা ডুব দিয়ে আসতে হবে প্লাস্টার না হওয়া ইটবির করা এক কামরা ঘরের পাশে গাছের গুঁড়ি ফেলে ঘাট মতো করা খালের জলেই বাণী স্নান ধোয়ার নিত্যকর্ম জয়ীর বাপটা যখন মরে গেল কতই পা বয়স বানির হচিস জয়ী তখন সবে হাঁটতে শিখেছে দীপি সকালবেলা চারটি পান্তা খেয়ে রঙের কাজে গেল বিকেলবেলা খবর এলো মাচা থেকে পড়ে গিয়ে পাঁচর ভেঙেছে নিখিলের সেই সঙ্গে মাটিতে স্টোনটি পেরেক পড়েছিল পাঁজর ফোড়ে বাসের পঞ্চি ঢুকে গেছে ফুসফুস ভেদ করে হাসপাতালে নিয়ে যেতে যেতেই সব শেষ বাবুরা এক লাখ টাকা দিয়েছিল কি হবে ওই ডাকায় মানুষটাই যখন চলে গেল জয়ীকে কোলে নিই তখন বাবুদের বাড়ি বাড়ি রাত দিনের কাজ করেছে সবাই সমান নয় কতজনই বলেছে মাইনে বাড়িয়ে দেবে সেই সঙ্গে উব্রিও যদি উবরির কোনো স্বাদ মিটিয়ে দেয় বাণী বাণী রাজি হয়নি ছেড়ে দিয়েছে সেই কাজ আবার নতুন কাজ খুঁজেছে দোকানে দোকানে ঝাড়পোঁছ করেছে সিন্ডিকেট ব্যবসায় এইট বয়েছে মাথায় করে তবু ইজ্জত বিকিয়ে দেয়নি ওই তো একমাত্রই সম্পদর ওটাও খুইয়ে দিলে মেয়ের সামনে দাঁড়াবে কোন মুখে জয়ীটার লেখাপড়ার মাথা ভালো স্কুল ওহার করতো শুধু বড় হওয়ার পর সারাদিন বই নিয়ে বসে থাকত বাণীও স্বপ্ন দেখত মেয়েকে অনেক লেখাপড়া শিখিয়ে ভালো ঘরে মেয়ের বিয়ে দেবে এই এক বছর হলো জয়ীর বিয়ে দিয়েছে বাণীর জয়ী নিজেই পছন্দ করে নিয়েছে বাণীচক বাস স্ট্যান্ডে ছেলেটার নিজের চারটে বাস চলে ভাড়া খাটায় সে নিজেও একটা চালায় আই ইনকাম ভালোই কোনো এক বন্ধুর বিয়েতে গিয়ে জয়ীর সঙ্গে আলাপ তারপর ছেলে নিজেই জেচে সেই বিয়ের প্রস্তাব দেয় একমাত্র মেয়ের বিয়েতে কোনো পঙ্টি করেনি বাণী শ্বশুর ঘর থেকে মেয়েকে যেন কোনো দিন শুনতে না হয় বাপ নেই বলে মা নম করে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে তাছাড়া ওই একটাই তো আদরের ধন বাণীর ওরও তো ইচ্ছে হয় বাপদের ঘরের মতো তার মেয়ের বিয়েও অমনি করে হোক অনেক ধার দেনা হয়ে গিয়েছিল বাণীর ধীরে ধীরে শোধ করেছে ছটার বদলে আটটা আরও কাজের বাড়ি নিয়েছে দিন রাত এক করে খেটেছে ঘরে ফিরেও জড়ি করেছে মরার আগে সব দিনের শোধ করে যেতে হবে যে ক্লান্তিহীন কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়েছিল বাণী ডাক্তার একদম রেস্ট নিতে বলেছে কিন্তু তাতে বাণীর চলবে কী করে তাই এখন শ্বশুর দুটো বাড়িতে রানার কাজ করে খাওয়া ছাড়াও হাতে সাতশো করে টাকা দেয় এই ঢের বাবুদের বাড়িতে আজ অনেক কিছুই রান্না হয়েছে বাবুর মেয়ে জামাই এসেছে বিদেশ থেকে সকাল থেকে তাই অনেক বাঙালি রান্না হয়েছে গিনিমা বলেছিলেন বাণীকে খেয়ে যেতে বাণী রাজি হয়নি নিজের ভাগের খাবার বাড়ি চলে এসেছে চান সেরে পুলুঙ্গিতে রাখা শিবের মাথায় অল্প জল দিয়ে পুজো সারে বাণী কদিন ধরেই মেয়েটার জন্য মনটা কেমন করছে অত দূরে থাকে জামাইও সারাদিন গাড়ি নিয়ে বাড়ির বাইরে ফেরিসেই মাঝরাতে সারাদিন কি করে জয়ী একা একা ভাতের সামনে বসতেই ফোনটা বাজে গাটা দিয়ে আটকানো ফোনটা কানে চেপে ধরে বানি জয়ী কী করছিস হ্যাঁ রে আমি খেতে বসেছি সবে তুই খেয়েছিস কি খেয়ে আজও ডিউ কেন রজত মাছ এনে রাখে না কেন তা বললে কি হয় মা স্বামী সারাদিন কি খেলো না খেলো ভেবে তুইও খাবি না এমন করিস না মা আচ্ছা আমি রজতকে বলবো কাল বেরোনোর আগে তোর জন্য যেন বাজার থেকে মাছ এনে রাখে ফোন রেখেও মনটা ভার হয়ে গেল বানের জৈটা মাছ খেতে এত ভালোবাসত আজ দূরে বাজার বলে মেয়েটা মাসের পর মাস মাছ না খেয়ে আছে ভাত কটা মাছের ঝোলে মেখে রাস্তার কুকুরটাকে খাইয়ে দিল বাণী মায়ের মুখে কি করে রুজবে ওই মাছ ফোন রেখে হাপস নয়নে কেঁদে ফেলল জয়ী সামনের হোটেল থেকে দেওয়া ভাতের আমিষ থালি মিথ্যে বলতে হয় মাকে মা জানুক রজতকে নিয়ে কত সুখে আছে জয়ী প্রথম যেদিন জান্নজয়ী জয়ী একটা লম্পট টাকার জন্য নিজের বিয়ে করা বউকেও বাজারি বানাতে পারে সেদিনই ভেবেছিল মার কাছে ফিরে যাবে কিন্তু আজীবন কষ্ট করা বিধবা মা তার সর্বস্ব নিংড়ে মেয়ের বিয়ে দিয়েছিল এটা জানবে বলে যে তার মেয়ে এখন একটা বেশ্যা মাটা তো মরেই যাবে তাহলে রজতে সে তাগাদা দেয় তাড়াতাড়ি কর বিকেলের অ্যাডভান্স নেওয়া আছে শোন হিন্দুস্থানি বাবু এরা বাঙালি মেয়ে চেটে খায় একটু বেশি নরম হবি বুঝেছিস রজত চলে যাচ্ছিল কি ভেবে ফিরে এলো তোর মা ফোন করেছিল কি মাছ কিনে নিয়ে আসার কথা বলছিল আমি ব্যস্ত আছি বলে কাটিয়ে দিয়েছি তুই যখন তখন আমাকে ফোন করতে বারণ করবি কখন কি বলে ফেলব রজত চলে গেছে গরম শব্দে বন্ধ হয়ে গেল ঘরের দরজা সময় হয়ে আসছে রং মাখতে হবে মুখে উদ্যাম করতে হবে যৌবন কষ্ট মুছে চোখে ফোটাতে হবে কামনা তবেই না স্বামীকে খুশি করতে পারবে জয়ী মায়ের আশীর্বাদ ফলপ্রসূ করতে পারবে স্বামী সোহাগে হওয়া মা সংসার তোর সোহাগে উছলে উঠুক মাঝ বয়সী কাস্টমার জৈন মনোরঞ্জন পদ্ধতিতে মুগ্ধ হয়েছে ভীষণ কথাও দিয়েছে আর কেউ না জয়ীকেই সে গোলবাহারের ফুল বানিয়ে রাখবে এলোমেলো বিছানায় বাসের জয়ী হিন্দুস্থানি পুরুষ মেরে যান একটু সরাবি হয়ে যাও তোমাকে যে আমার বড্ড মনে ধরেছে ডার্লিং জয়ী মদের এক চুমক দেয় ভিজে ঠোঁট থেকে লাল রং আঙুলে মুছে সেটা কাস্টমারের গালে লাগিয়ে দেয় আমাকে তোমার কতটা ভালো লেগেছে জানো হিন্দুস্থানি পুরুষ দুই বাহত ওদিকে বিস্তার করে বোঝায় অনেক জয়ী মাধবথা মেখে গলা জড়িয়ে ধরে যা চাইব তাই দেবে পুরুষ জয়ীর কোমরে আলতো চাপ দেয় বলো ক্যা চাহে তুমের রুপিয়া গেহেনা শাড়ি সব কিছু তুম্পে কুরবান মেরে রসগোল্লা জয়ী ব্যাচটা চোখে তাকায় পুরুষের দিকে আমায় এক থালা মাছ ভাত খাওয়াতে পারো যন্ত্রণার শরীর ভেঙে যাচ্ছে জয়ীর অবাঙালি কাস্টমার খুশি হয়ে রেট ডবল করে দিয়েছে এই আনন্দে রজতের জয়ীর প্রতি প্রেম আর জেগে উঠেছে দ্বিগুণ পরপর তিনটে পুরুষকে খুশি করার পর রজতের বিছানাটা আর আলাদা করে কোনো আনন্দ দেয় না জয়ীকে তাই যন্ত্রণা সকাল হয়ে গেছে এখনো পাশের বালিশে তৃপ্তি মেখে ঘুমাচ্ছে রজত জয়ী মাকে ফোনে ধরে গলায় শোভ ফুটিয়ে বলে কাল তোমার জামাই ফেরার সময় দুই কেজি ইয়া বড় কাতলা এনেছে মা কাল রাতে গোটা মোড়োটা আমি খেয়েছি আজও খাব কালও খাবো নুন হলুদ জলে কাঁচা মাছ ডুবিয়ে রাখলে পচে যাবে না মা বাণী হয়তো বুঝতেই পারল না ঠিক কতটা সুখী হয়েছে তার বুকের পাজর তার জয়ী বন্ধুরা গল্পের শেষে একটা ছোট্ট অনুরোধ যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন উৎসাহ পাবে এড়িয়ে যা আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব নয় আজ তবে আসি দেখা হচ্ছে পরের গল্পে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন টাটা